হ্যালো এভরিওয়ান, এটি আমাদের গাজী মোটরস অ্যান্ড অটো পার্টসের তৈরি প্রথম একটি মিশুক, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের এই মিশুক গাড়িটির ওয়ারিংয়ের কাজ চলছে এবং ব্যাটারি ফিটিংয়ের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাটারি ফিটিং হচ্ছে। আমাদের মিশুকে সামনে দুটি ব্যাটারি থাকে এবং পিছনে দুটি ব্যাটারি থাকে। টোটাল 4টি ব্যাটারি দিচ্ছি আমরা এবং অটোর ব্যাটারি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ব্যাটারির ওয়েট হচ্ছে 40 কেজি করে পানি সহ। এখানে মিটার দেখা যাচ্ছে। অ্যান্ড আমাদের যে মিশুকের নাম দিয়েছি আমরা পঙ্খিরাজ। এটা হচ্ছে আমাদের পঙ্খিরাজ। আমরা আমাদের এই মিশুক গাড়িতে ব্যবহার করেছি হচ্ছে 1500 ওয়াটের জিআর গোল্ডের কন্ট্রোল বক্স এবং সাথে ইউজ করেছি 1500 ওয়াটের জিআর গোল্ডের মোটর। খুবই high quality motor and control box আমরা ইউজ করেছি। এই বড় ভাই হচ্ছে আমাদের এই মিশুকের ড্রাইভার, উনি আমাদের গাড়িটা চালাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা কথা বলবো আমাদের মোটর নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে জিআর গোল্ডের 1500 ওয়াটের মোটর আমরা ইউজ করছি আমাদের এই মিশুক গাড়িতে। পরবর্তী আপডেট পেয়ে যাবেন নেক্সট ব্লগে। আমরা নেক্সট ভিডিওতে আপনাদের পরবর্তী আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।